পিছনে মন্দিরের মূর্তি রাখিয়া সামনে সুন্দর করে ফুল দিয়ে টেবিল সাজাইয়া, ও মা গো মামা গো মা ফাগরিওয়ালা, ও মা গো মামা গো টুপিওয়ালা, দাড়িওয়ালা, বয়া বয়া আবার হেরা হেরা গানের সাথে ড্যান্সও দেয়।
পিছনে মন্দিরের মূর্তি রাখিয়া সামনে সুন্দর করে ফুল দিয়ে টেবিল সাজায়া, ওমা পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, বয়া বয়া আবার আবার এর সাথে ড্যান্স হবে।
এগুলা কি সহ্য করা যায়?
এগুলো কি সহ্য করা যায়?
হিন্দুরা নিয়মিত অতিষ্ঠ হয়ে গেছে গা।
হিন্দুরা নিয়মিত অতিষ্ঠ হয়ে গেছে।
কয় হ্যাঁ আমরা পাহারা দিবার লেগেছে, আমরা হেন স্বাধীনভাবে আমরা পূজা করুম, এই ডিস্টার্ব কি লেগে সেটা ডিস্টার্ব শুরু করছে।
হ্যাঁ, আমরা স্বাধীনভাবে আমরা পূজা করুন, সেটা ডিস্টার্ব।
মৌলবীরা কয় মাজারে যাওয়া শিরিক, মাজারে যাওয়া বেদাত, মাজারে গেলে বলে পূজা হয়ে যায়।
মৌলবীরা কয় মাজারে যাওয়া শিরিক, মাজারে যাওয়া বেদাত, মাজারে গেলে বলে পূজা হয়ে যায়।
এই জন্য এটি করতে করতে সারা জীবন মুখ দিয়া পূজা আইতে আইতে ওহন গিয়া মন্দিরের সামনে মন্দিরে পাহারা দেয়।
এই জন্য এটি করতে পূজা আইতে ওখান গিয়া মন্দিরের সামনে
কেমনটা লাগে কনচান্দি?
কেমনটা লাগে কঞ্চন কইতাছি কি জানেননি?
কইতাছি কে জানেননি? আজকে শুনি একজনে বলতেছে, কয় এরা নাকি মন্দিরে যায়, কয় আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, গোড়ায় এক কতই
আজকে শুনি একজনে বলতেছে, কয় এরা নাকি মন্দিরে যায়, কয় আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, ওরা এক
মানে বুট ফাইবার লাগে কত তেল যা মাখতাছে, বুঝেন না ব্যাপারটা?
তেল যা মাখতাছে, বুঝলেন এটা তেল তেল তেল, এটাকে কি বলে তেল?
মানে এই হইলো তেল তেল তেল, এটাকে কি বলে তেল? এটা আমরা বুঝি। তেলের রাজনীতি তাহিরিরা করে না, তাহিরিরা প্রেমের রাজনীতি করে।
তাহির
হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা শাহজালালের তলোয়ার।
পিছনে মন্দিরের মূর্তি রাখিয়া সামনে সুন্দর করে ফুল দিয়ে টেবিল সাজাইয়া, ও মা গো মামা গো মা ফাগরিওয়ালা, ও মা গো মামা গো টুপিওয়ালা, দাড়িওয়ালা, বয়া বয়া আবার হেরা হেরা গানের সাথে ড্যান্সও দেয়।
পিছনে মন্দিরের মূর্তি রাখিয়া সামনে সুন্দর করে ফুল দিয়ে টেবিল সাজায়া, ওমা পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, বয়া বয়া আবার আবার এর সাথে ড্যান্স হবে।
এগুলা কি সহ্য করা যায়?
এগুলো কি সহ্য করা যায়?
হিন্দুরা নিয়মিত অতিষ্ঠ হয়ে গেছে গা।
হিন্দুরা নিয়মিত অতিষ্ঠ হয়ে গেছে।
কয় হ্যাঁ আমরা পাহারা দিবার লেগেছে, আমরা হেন স্বাধীনভাবে আমরা পূজা করুম, এই ডিস্টার্ব কি লেগে সেটা ডিস্টার্ব শুরু করছে।
হ্যাঁ, আমরা আমরা পূজা করুন, সেটা ডিস্টার্ব শুরু করছে।
এই মাহফিলে যদি আয়া দশটা দশটা হিন্দু যদি আয়া ক যে আমরা মাহফিল পাহারা দিতাম আইছি, কেউ যাতে আক্রমণ না করে, এটা কি আমরা লেগে ডিস্টার্ব হইতো না?
এই মাহফিলে যদি আয়া দশটা হিন্দু যদি আয়া যে আমরা মাহফিল পাহারা দিতাম আইছি, কেউ যদি আক্রমণ না করে, এটা কি আমরা ডিস্টার্ব হইতো না?
হ্যাঁ হিন্দুরা ডিস্টার্ব করতো যা, কথা কারণ ঠিক না বেটি?
হ্যাঁ, হিন্দুরা ডিস্টার্ব হিন্দু কথা ঠিক না?
হিন্দুরা ডিস্টার্ব করতে যায়। হিন্দুরা কিন্তু বড় জ্বালার মধ্যে আছে, মহিলারা বালা করে মোল্লাটি লেগে সাহায্য হইতে না।
হিন্দুরা ডিস্টার্ব, হিন্দু কিন্তু বড় জ্বালার মধ্যে আছে। মহিলারা ভালো করে মোল্লা সাহায্য।
তোমরা চালাকি, আমরা বুঝতে বুঝতে এখন বোঝার শেষ পর্যায়ে আইসা গেছি।
আমরা চালাকি, আমরা বুঝতে বুঝতে এখন বোঝার শেষ পর্যায়ে এসে আমরা এখন বুলেটে হিসাব, আমরা ইনশাল্লাহ
আমরা এখন বুলেটে হিসাব দিতাম না, আমরা ইনশাল্লাহ ব্যালটে হিসাবটা দেয়া দেব। সুন্নি ফুলা ফান্ডি করি,
সুন্নি ফুলা
তোরা আল্লাহর হস্তে কিন্তু টুস খাইয়া ঘুরিস না।
তোরা আল্লাহর খায়া করিস, আমরা মা
আমরার মা বললা পিসা বুজুর যা কইব আমরা তাই করুম, কথা কন ঠিক না বেটে?
ঠিক হবে রে।
রাজি আছেন কি না কন?
রাজি আছেন কিনা?
আমরা জীবনে বহুতে ডাইনে বামে গেছি, ওখানে ডাইনে বামে যাইতাম না, যেদিকটা যাবো সব একদিকে যাবো, যেদিকে যাবো একদিকে যাবো, কথা বলেন ঠিক কি না কন?
সব একদিকে যাবো।
আমরা কি সারা জীবন খাই না?
সারা জীবন খাই না, খাই না, দরকার আছে, আছে।
গামলা বইরা খাই না? টুস বিস্কিট আমরা দরকার আছে, রংসা দরকার আছে। ও মা গো মা, দশটার চিনি আনলে তিন কেজি পানির লোকে চা মারে দেওয়ান যা।
মেরে দেওয়া।
হ্যাঁ, ইমান বেচালাম আমরা।
আমরা নব্বইটা মাজার ভাঙছে বাবা,
নব্বইটা মাজার ভাঙছে বাবা। কয়টা কয়টা ভাঙছে?
এটা ভাঙছে নব্বইটা মাজার, নব্বইটা মাজার আগুন লাগাইছে, লাগাইতে লাগাইতে এমন অবস্থা, লাশ থেকে লাশ তুললে পর্যন্ত আগুন লাগাই দিছে।
নব্বইটা মাজার ভাঙছে, আগুন লাগাইছে। লাগাইতে লাগাইতে এমন অবস্থা, কবর থেকে লাশ তুললে পর্যন্ত আগুন লাগাই দিছে। এরা কি মুসলমান হইতে পারে বাবা?
এরা কি মুসলমান হতে পারে বাবা?
এ মুসলমান হইতে পারে?
হতে পারে?
এজন্য সব ওলামায়ে কেরাম, সুন্নি ওলামায়ে কেরাম সতর্ক থাকবেন।
এজন্য সব ওলামায়ে কেরাম, সুন্নি ওলামায়ে কেরাম সতর্ক থাকবেন।
আমি আজকে বেলায়েতের ওয়াজ করব।
আমি আজকে বেলায়েতের ওয়াজ করব।
সুবহানাল্লাহ জোরে কোন। কিসের ওয়াজ করো?
কিসের ওয়াজ করো? কিসের ওয়াজ করো?
বেলায়েতের মুর্শিদ বইয়া রইছে ভাসে, এখানে অন্য ওয়াজ চলতো না।
বেলায়েতের মসজিদ বইয়া রইছে ভাসে, এখানে অন্য ওয়াজ চলতো না।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেঠে?
আমরা খুশি না বেজার?
খুশি না
আর ধরে খুশি না বেজার? আল্লাহ কবুল করুক, আমিন কোন। বাবা জানা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা ডলার খাইয়া কালার পাল্টাইতাম না, বান্ডেলের কাছে ইমান বেচতাম না।
বাবা জানা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা ডলার খাইয়া কালার ফালাইতাম, বান্ডালের কাছে ইমান বেচতাম না।
ও মা গো মা, মা গো মা, মা গো মা, ওহনার সুদের ওয়াজ করে না।
ও মা গো মা, গো মা, ওহন আর সুদের ওয়াজ করে না।
ও মা গো, ডরে কাঁপতাছে, দৈরা নিলা কেডা?
ডরে কাঁপতাছে, দইরা নিলাম।
আরে বেটা, সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা?
সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা?
তো তুমি মৌলবি ডরাও কি লেগিয়া?
মৌলবী ডরাও কি লেগিয়া?
বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়।
বুঝতে হবে ডাল ডাল কালা এদের বিনোদন যা বোঝার ভৈরববাসী বুঝে।
এদের বিনোদন যা বোঝার ভৈরববাসী বুঝা গেছে। কথা কন ঠিক না বেটে?
ঠিক না বেটে?
এখন দেখবেন আব্বা ডাকবো, আব্বা এমনি মরাইবা, এমনি মরাইব, কিন্তু ভিতরে এত খারাপ।
এখন দেখবেন আব্বা ডাকবো আব্বা, এমনি মরাইব, এমনি মরাইব, ভিতরে এত খারাপ।
মাজার গোলা যে ভাঙছে, ওই মূল্য মোল্লারা কি একটা প্রতিবাদ করছে?
মাজার গোলা যে ভাঙছে, ওই মোল্লারা কি একটা প্রতিবাদ করছে?
এরাই ভাঙ্গাইছে।
এরাই ভাঙ্গাইছে।
এরা মাঠে আসে না, এরা সাধারণ নিরীহ লোকদেরকে জিহাদের বয়ান কইরা মাথা ওয়াশ কইরা সাধারণ পাবলিকদেরকে অস্ত্রের সামনে ঠেলে দেয়।
এরা মাঠে আসে না, এরা সাধারণ নিরীহ লোকদেরকে জিহাদের বয়ান মাথা ওয়াশ কইরা সাধারণ পাবলিককে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
আমি আজকে দিনে মাহফিল করছি কুমিল্লা, কোথায় করছি?
আজকে দিনে মাহফিল করছি কুমিল্লা,
আর রাত্রে মাহফিল ছিল আমার দরবারের খাস মাহফিল।
আর রাত্রে মাহফিল ছিল আমার দরবারের খাস মাহফিল।
আমি কোনোদিন এক তারিখে কোথাও যাই না, শুধুমাত্র এই এক তারিখে কোনরকম দশটা পর্যন্ত মাহফিলটা কইরা আমি চলে আসছি।
আমি কোনোদিন এক তারিখে কোথাও যাই না, শুধুমাত্র এই এক তারিখে কোনরকম দশটা পর্যন্ত মাহফিলটা করিয়া আমি চলে আসছি।
জ্যামের কারণে দেরি হয়েছে শুধুমাত্র, নাইলে আমি টাইম মতো আসতে পারতাম।
দেরি হয়েছে, নাইলে আমি টাইম মতো আসতে পারতাম।
সবসময় দরবারের খাস মাহফিল একটা পর্যন্ত চলে, কিন্তু আজকে দশটায় শেষ করছি আমার হুজুরের মহব্বতে।
সবসময় দরবারের খাস মাহফিল একটা পর্যন্ত চলে, কিন্তু আজকে দশটায় শেষ করছি হুজুরের মহব্বত।
বাদল ভাই কইছি না যে আমি যেটাই হোক সারা বাংলাদেশে এক তারিখে মাহফিল করি নাই, কিন্তু আজকে করবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাদল ভাই কইছে যে আমি যেটাই হোক সারা বাংলাদেশে এক তারিখে মাহফিল করি নাই, কিন্তু আজকে করবো ইনশাআল্লাহ।
জোরে কন।
আলহামদুলিল্লাহ।
অথচ এই দাওয়াত লেখছি এক বছর আগে।
অথচ এই দাওয়াত দিয়েছি এক বছর আগে।
কয় বছর আগে? এক বছর আগে।
কয় বছর আগে?
আমি নিয়মটা করছি পাঁচ মাস আগে, এই জন্য ফ্যাসটা লাগিয়ে গেছে গা।
এক বছর আগে আমি নিয়মটা করছি পাঁচ মাস আগে, এই জন্য ফ্যাসটা লাগিয়ে গেছে।
কারণ ভক্তবৃন্দরা খুঁজে বিছেরা ফানা উড়াইল্লা হিসাব না, হেলিকপ্টারের জায়গা, বিমান দেওয়া জায়গা, নৌকা দিয়া জায়গা, স্পিড বোট দেওয়া জায়গা, হাক্কা দিয়া জায়গা, ধরার মতন কোনো রাস্তা নাই।
কারণ ভক্তবৃন্দরা খুঁজে উড়াইলা বিশ্বাস না, হেলিকপ্টারের জায়গা, বিমান নৌকা দিয়া জায়গা, স্পিড বোট দেওয়া জায়গা, আটকা দিয়া জায়গা, ধরার মতন রাস্তা নাই।
এই জন্য মাসে একবার দরবারে খাস মাহফিল দিছি।
এই জন্য মাসে একবার দরবারে খাস, কারণ কেউ পানি পানির মধ্যে মাছ কি পানি ছাড়া
কারণ কেউ পানি, পানির মধ্যে মাছ কি পানি ছাড়া বাঁচে?
তরিকাপন্থী যারা, হেরা কি জিকির ছাড়া বাঁচে? বাঁচে ও জিকির ছাড়া বাঁচে?
যারা আছে
কারণ গিজা উল কালবে জিকরুল্লাহ।
কালবে
এই জন্য অলি আল্লাহর দরবার একটা তাখাসুস মাহফিল লাগে, লাগেনি?
মাহফিল লাগেনি, বয়স হইতেছে না, আজকাল খাইছি বিশ বছর হয়ে গেছে, এখনো তো মনে করি
লাগে। এছাড়া বয়স হইতেছে না, আজকে কালকে আইসিও বৈরবে উনিশ বিশ বছর হয়ে গেছে কেনা, এখনো তো মনে করেন যে তারা ডরা। কারণ সুন্নিরা চাপার জোরে কথা বলে না, সুন্নিরা দলিলের জোরে কথা বলে।
কারণ সুন্নিরা চাপার জোরে কথা বলে, সুন্নিরা দলিলের জোরে কথা বলে।
বলেন, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি কি সাধারণ রিয়াজতের অলি না মাদারজাত অলি?
বলেন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী সাধারণ রিয়াজতের
একটু বড় করে বললে খুশি হইতাম।
একটু বড় করে বললে
আরো বড় করে কিসের অলি?
আর বড় করে কিসের অলি?
মাদারজাত অলি। প্রমাণ লাগতো না?
প্রমাণ লাগতো না,
অবশ্যই লাগবে, প্রমাণ লাগবে।
প্রমাণ লাগবে।
কারণ তিনি যখন দুনিয়াতে আসছেন পহেলা রমজান, বলেন না সুবহানাল্লাহ কইতেন না, ও মা গো, সারাদিন কিচ্ছু খায় না, ইফতারের টাইম হলে দুধ খাওয়া শুরু করে।
কারণ তিনি যখন দুনিয়াতে আসছেন পহেলা রমজান, না ওমা গো, কিচ্ছু খায় না, ইফতারের টাইম হলে খাওয়া শুরু করে।
তিনি বুঝাইয়া দিলেন রমজান মাসে দিনে খাওন জানা।
তিনি বুঝাইয়া দিলেন রমজান মাসে দিনে খাওয়ান যায় না।
এটা কি সাধারণ ওয়ালির প্রমাণ নাকি মাদার জাতলির প্রমাণ?
এটা কি সাধারণ ওয়ালির প্রমাণ? প্রমাণ যে মৌলবীরা বলে চল্লিশ বছর পরে নবুয়তি পায়া নবী হয়েছে, এর আগে নাকি নবী ছিল না।
যে মৌলবীরা বলে চল্লিশ বছর পরে নবুয়তি পায়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এদেরকে বলতে চাই আর একটা কথা মাঝখান্দা, কারণ আমার নবী আপনার নবী দুনিয়াতে নবী হয়ে আসছেন, আসার আগেও নবী ছিল।
এদেরকে বলতে চাই আর একটা কথা মাঝখানে, কারণ আমার নবী আপনার নবী নবী হয়ে আসছেন, আসার আগেও নবী ছিল।
দুনিয়াতে আসার পরে বয়স মাত্র সাত সাত বছর।
দুনিয়াতে আসার পরে বয়স মাত্র সাত সাত।
আমার নবী কই, ওই পাথরটারে আমি এখনো চিনি, যে পাথরটা আমি রাস্তা দিয়া গেলে আমাকে সালাম দিত।
আমার নবী কই, ওই পাথরটারে আমি এখনো চিনি, যে পাথরটা রাস্তা দিয়া গেলে আমাকে সালাম দিত, সালাম দিত।
আপনারা সালাম দিব?
আপনারা সালাম দিব?
পাথর আমার নবীরে চিনে, গাছ আমার নবীরে চিনে, মাছ আমার নবীরে চিনে।
পাথর আমার নবীর চিনে, গাছ আমার নবীর চিনে, মাছ আমার নবীর চিনে।
আল্লাহর অলিদের সম্মান বেড়েছে আমার নবীর মহব্বতের কারণে।
আল্লাহর ওলিদের সম্মান বেড়েছে আমার নবীর মহব্বত।